কোম্পানি অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে অক্ষয় তৃতীয়া যে আমাদের যে উইনার ছিল, তৃতীয় আহ, পুরস্কার আমরা আজকে এখন হাতে তুলে দেব অনামিকা আচার্যের হাতে। আহ, আমরা অনামিকা আচার্যের সাথে একটু কথা বলে নেব আমরা। আচ্ছা ম্যাডাম, আপনি যে মানে উপহারটা পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো।
আর
সবাইকে তাই সেজন্য বলবো যে আপনারাও আসুন। আর অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়া উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছিল।
করুণাময়ী
আমি একটি আংটি কিনে এই ইয়েটি পেয়েছি, ফ্যান। তাই সবাইকে অনুরোধ করব, আপনারাও আসুন, আপনারাও কিনুন। ডিসকাউন্টও এখানে এখানে অনেক সস্তা পাওয়া যায়, এত বেশি ইয়ে নেয় না, মেকিং চার্জ নেয় না।
মেকিং চার্জ
মেকিং চার্জ খুবই কম অন্য জায়গা থেকে। তাই সবাইকে বলছি আসুন, কিনুন।
একবার একবার হলো
হ্যাঁ, একবার হলেও এসে দেখে যান, যাচাই করে দেখুন কি বা কি হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে।
ম্যাডামের সাথে কথা বললাম, ম্যাডাম বললো আপনাদেরকে সবাইকে, আমিও বলবো, আমি প্রদীপ বলছি, করুণাময়ী কোম্পানি জুয়েলার্সে একবার আসুন, দেখুন, আহ, দেখে আপনার গয়নাটা আপনি বেছে কিনুন। তাই বলে ভিডিওটা শেষ করলাম এখানে।